চলে এসছে, বিশ্ব সুন্দরী হতে হবে। একটা পাতার রস মেখে সুন্দর হয়ে যাব। কদিন ধরেই দেখছি ইউটিউবে ইউটিউবে ফেসবুকে দেখছি এই পাতাটা মাখলে নাকি মুখ একদম পরিষ্কার হয়ে যায়, কোনো ক্রিমের দরকার হয় না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। বাড়িতেই রয়েছি, স্কুলে যাইনি, বড়দের পরীক্ষা চলছে বলে গুড্ডুদের ক্লাস ভালো করে হচ্ছে না, সেই জন্য আর যাওয়া হয়নি। আর সকালবেলা উঠে তো রান্না করি আগে, রান্নাটাও করা হয়নি কেন গাড়ি খারাপ হয়েছে, গ্যারেজে রয়েছে গাড়ি, সেই জন্য সকালবেলা রান্না করতে হয়নি। আর কর্তামশাই গেছে একটু গাড়ির জিনিস নিয়ে কলকাতা ঠিক করতে, আর তার জন্য রান্নাটা একটু বেলা করে করবো। আর সকালবেলা চা নিয়ে বসেছি, কর্তামশাই চা খেয়ে বেরিয়ে গেছে। এই দেখো চা নিয়েছি, চা খাবো। আর এই যে আমাদের গুড্ডু যে উঠেছে, উঠে দেখো বিছানা পড়ে শুয়ে শুয়ে ফোন দেখছে, কোনো কাজই হয়নি। চাটা খেয়ে সকালটা শুরু করি, তারপর সব কাজে হাত দেবো। তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখো আমি কি পাতা মেখে একবার বিশ্ব সুন্দরী হয়ে যায়, পাতার রস মেখে কদিন ধরে দেখছি, দেখি মেখে কেমন, সত্যি না মিথ্যা। তো ভিডিওর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিও। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটাকে স্কিপ না করে, ঠিক আছে? চাটা খেয়ে নিয়ে আগে, তারপর শুরু করবো সব কাজকর্ম। সকালবেলা এক কাপ চা না খেলে ভালো লাগে না, আর স্কুলে গেলে টাইমটা কেটে যায়, স্কুল না থাকলে ভালো লাগে না। তো যে ওখানে বসি, ওখানে গিয়ে ভিডিও করি, সেই লাগে। ঘরে মন টিকছে না, ভাল লাগছে না, কিছু করার নাই, ক্লাস হচ্ছে না, ওই জন্য আর যাই গেলাম না। বেকার বেকার যাবো আবার আসবো তার জন্য। তারপর কর্তামশাই আমাদের গাড়ি খারাপ হয়েছে, গ্যারেজে রয়েছে, গেলে সেই অটোতে যেতে হবে, অটোতে আসতে হবে, ওই জন্য আরো সমস্যা। একবারে শুক্রবার পরীক্ষা রয়েছে গুড্ডুতে, সেই শুক্রবার থেকে স্কুলে যাব। আর হচ্ছে গিয়ে এই কদিন আর যাবো না, একদম শুক্রবার দিয়ে যাবো। সবার পরীক্ষা হয়ে যাবে লাস্টে, বিপি গুড্ডুদের পরীক্ষা সবার লাস্টে। আগের বারে আগে হয়েছিল, এবার পরে দিয়েছে। আর এখন বাজে নটা, নটা বেজে গেছে। তো চলো, সকালে তো রান্না হয়নি, সকালে রান্নাটা হলে না অনেকটা চাপ কম থাকে, রান্নাটা একটা বড় কাজ। তো স্কুল নেই বলে রান্না করিনি তো। আর এখন এই যে রান্না করবো আগে, দেখো বাঁধাকপি, মানে শীতের বাঁধাকপি খাওয়ার পরে আর বাঁধাকপি আমাদের বাড়িতে এই প্রথমবার আসলো, শীতে খেয়েছি আর এখনো খাইনি। তো কর্তামশাই বলছে অনেকদিন বলছে বাঁধাকপি খেতে ইচ্ছে করে, তাই বাঁধাকপি নিয়ে এসছে, যে বাঁধাকপিটা কি দিয়ে করি দেখি, আগে কেটে নি, রান্নাটা করে নি, তারপর সব কাজ করব। বিছানা বিছানা সব তুলে আসলাম, চাটা খেয়ে বিছানা গোছানো হয়ে গেছে, কাঁচা রয়েছে কটা, পরে কাচবো, আগে রান্নাটা করে নি, রান্না বান্না করে তারপর বাইরের দিকে যাবো। বাঁধাকপিটা কাটে দেখি কেমন হয়েছে, বেশ ঠাসা আছে, বেশ ভালো। আর সিজনের থেকে অফ সিজনের জিনিস মনে হয় একটু বেশি ভালো লাগে খেতে, তাই না? টেস্ট বেশি লাগে। আর এখন সব কিছুই পাওয়া যায়, অফ সিজনও পাওয়া যায়, সিজনও পাওয়া যায়, সব কিছু সবসময় পাওয়া যায়। বাঁধাকপিটা কেটে নি।
আর আমার টুনি চিল্লিয়ে যাচ্ছে, ওকে বিস্কুট দিলাম তারপরেও চিল্লাচ্ছে। ও চা খায় যাই খাই, ও কি করে বুঝতে পারে জানি না, ও ঠিক বুঝতে পারে আমরা কিছু খাচ্ছি, তখনই ও বায়না করবে খাওয়ার জন্য। কদিন ভুল করে ভাত দিয়ে ফেলেছিলাম, মানে খেতে বসলেও ভাত খাবে, ভাত খাওয়ার পরে ও সব গায়ের সব পালকগুলো উঠে পড়ে যাচ্ছিল, ভাত খাওয়াটা বন্ধ করে দিয়েছি, এখন বেশ আবার ঠিক হয়েছে। পুরো ঘর ভর্তি হয়ে যেত, তার মানে ওর ভাত খাওয়ালে ওদের হবে না, যা খাবো তাই ও চাইবে। বাঁধাকপি একটা জিনিসই নেই, সেটা হচ্ছে মটরশুঁটি। শীতকালে সবসময় মটরশুঁটি থাকে। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, এই যে উচ্ছে আলু ভাজা হচ্ছে কড়াইতে, আর বাঁধাকপিটা একটু সিদ্ধ বসিয়েছি। কেন বলো তো, এখনকার বাঁধাকপি তো ধরো একটু সিদ্ধ করলাম না, আমার তরকারিটা খারাপ হয়ে গেল সিদ্ধ করার কারণে, এই সিদ্ধ না করার কারণে, তার জন্য সিদ্ধ বসিয়েছি। একটু জল ফেলে দেবো, কেন এখনকার কপিতে একটু গন্ধ লাগে, তার জন্য সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে বসিয়েছি উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা হচ্ছে, বাঁধাকপি সিদ্ধ হচ্ছে। আর এখানে চাল ধুয়ে রেখেছি হাঁড়িতে, ভাতটা একটু পরে বসাবো। আগে ভাজাটা করে নিই, উচ্ছে আলু ভাজাটা, তারপর বাঁধাকপিটা করবো। কিন্তু বাঁধাকপিটা কি দিয়ে করি ভাবছি এখন কি দিয়ে করবো। আর উচ্ছে আলু ভাজা না আমি এই মানে ভালো করে না ভাজলে খেতে পারি না, তিতা লাগে আমার খুব। একটু বেশ বেশি তেল দিয়ে মচমচ করে ভাজতে হবে, তবে খেতে ভালো লাগে। কাঁচা কাঁচা ভাজা আমি আবার খেতে পারি না, খুব তিতা লাগে আমার। ওই জন্য বাঁধাকপিটা একটু জল ফেলে নেবো, বেশি সিদ্ধ করবো না, অল্প একটু, একটু গন্ধ করছিল তো তাই জন্য সিদ্ধ বসালাম। আর শীতকালে বাঁধাকপি সিদ্ধ করতে হয় না, গন্ধ হয় না। এখনকার বাঁধাকপিতে একটু গন্ধ লাগে। তো দেখো বাঁধাকপির মশলা কষানো প্রায় হয়ে এসছে। আর বাঁধাকপিটা করছি চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছ আমার যেই তরকারিতেই পড়ুক না কেন খুব ভালো লাগে, মাছের মাথা দিয়ে ভালো লাগে, কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপি ভালো লাগে না। তাই আজকে ভাবলাম চিংড়ি মাছ দিয়ে করি। মশলাটা কষানো হয়ে গেছে, উচ্ছে আলু দেখো ভেজে রেখেছি। উচ্ছে আলুটা এইভাবে আমার খেতে ভালো লাগে, বেশি কাঁচা আমি খেতে পারি না, তিতা খেতেই পারি না। আর এখানে নামানোর আগে ধনেপাতা দেবো বাঁধাকপিতে। এই যে বাঁধাকপি সিদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে যে ভাত, ভাত ফুটতে শুরু হচ্ছে, এখনো হয়নি, ফুটবে ফুটবে ভাব। মশলা কষিয়ে নিই, আর কি করবো জানি না, দেখি বাঁধাকপি উচ্ছে আলু ভাজা আর কি করবো ভাবছি তাই। আর তরকারি যদি একটা হয়, একটা তরকারি যদি ভালো হয় তাই দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, আর তরকারি ভালো না হলে ভালো লাগে না। চলো বাঁধাকপিটা করে নিই।
তো চলো রান্না বান্না হয়ে গেছে। সকালবেলা ভিডিওতে শুরুতে যেটা বলেছি যে পাতাটা মেখে একদম বিশ্ব সুন্দরী হয়ে যাবে, সে পাতাটা তুলতে এসেছি। দাঁড়া উঠে নি। এই দেখো এই পাতা, পেঁপে পাতা, পেঁপে পাতা মেখে পুরো বিশ্ব সুন্দরী হয়ে যাবে।
তো পাতাটা তুলে নিয়ে রান্নাঘরে চলে এসেছি, ঠিক আছে। এবার পাতাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখো গাছে অনেক নোংরা থাকে, ধুলোবালি থাকে, পোকা থাকে, তার জন্য সুন্দর করে ধুয়ে নিয়েছি। এইবার এটা কুচি কুচি করে কাটবো। দেখো ধুয়ে প্লেটে রেখে দিয়েছি। আর এই যে আমার তার সঙ্গে লাগবে একটা মিক্সারের বাটি। মিক্সারের বাটিটা ভালো করে ধুয়ে নিয়েছি। এটার মধ্যে লঙ্কা টঙ্কা সব বাটি, আর ছোটো বাটিটা আমার খারাপ হয়ে গেছে, মানে খুলে গেছে, ঠিক করার হয়নি। আর একটা যে বিশাল বড়, ওটা হবে না, তার জন্য আমি এটা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আবার সুন্দরী হইতে গিয়ে আবার বান্দরি হয়ে যাবে না, লঙ্কা আছে এর
बात तो सही है। <laughs>
মধ্যে, ভালো করে ধুয়েছি গরম জল দিয়ে সব কিছু দিয়ে, এর মধ্যে মশলা ছিল, ধোয়ার পরও যাই না জ্বালা করবে কিনা, তখন আবার সুন্দর হতে গিয়ে পুজোর সময় বান্দর হয়ে যাবে না। তারপরে হচ্ছে গিয়ে আমরা সারা বছর যেমন তেমন কাটুক, কিন্তু পুজোর আগে সবার একটু মনে হয় যেন আমি নিজে একটু সুন্দরী হই, একটু নিজেকে যেন দেখতে সুন্দর লাগে। সারা বছর অত সময় হয় না, আর অত গ্রাহ্য করি না। যেই দুর্গা পুজোটা আসে সেই মনে হয় কি নিজেকে একটুখানি অন্যরকম পর থেকে যেন সুন্দর লাগে, সেটাই আমরা চাই। তো চলো এই পাতাটা আগে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিই, তারপর এর সাথে দুটো জিনিস মেশাতে হবে, তারপর মুখে অ্যাপ্লাই করতে হবে। কি করতে এসছো? গুডু লেখা করেছে তাই জন্য হাতে লেখা করেছো? কি দিয়েছে? ক খ, ক খ হয়ে গেছে, আর কি ক খ লিখে নিয়ে এসছে। আর কি দেখি,
আর আর এটা বুঝতে পারছি না।
তো দেখি পর পর কি লেখা আছে, পর পর।
A few moments later.
তো দেখো মিক্সারে এটা একটু পেস্ট করে নিলাম, এবারে জুসটা বার করে নেব। একটু জল দিয়েছি, দিয়ে তারপর পেস্ট করেছি। এবার ছেঁকে নেবো এটাকে। ছাঁকনি নিয়ে নিয়েছি, কাপড় দিয়েও ছাঁকা যায়, আমার কাছে সেরকম সুতির কাপড় ভালো নেই, তো ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। চেপে পুরো নিয়ে নেবো এটা।
তো দেখো যে পেঁপে পাতার রসটা একটু বেশি ছিল, একটু কমিয়ে নিয়েছি আমি। আর এর মধ্যে মেশাবো হচ্ছে কি এক চামচ বেসন আর একটু মধু, এই এক চামচ মতো মধু মেশালেই হয়ে যাবে। এটা মিশিয়ে সপ্তাহে নাকি তিন দিন মাখলেই মুখের মেছাটা দাগ, এই কালো স্পটগুলো পড়ে থাকে, চোখের দোকানে কালি সব নাকি পরিষ্কার হয়ে যায়। তো দেখি চলো মেখে তো দেখি কেমন হয়। এটা ভালো করে মিক্স করে নিই হচ্ছে। এবার মুখে ভালো করে মাখিয়ে নিই। তো সব কাজ ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, বাইরে চলে এসেছি। দেখো কাচবো, কাঁচা ফেলে রেখেছি কলে, কাচবো। তার আগে এটা লাগিয়ে নিই মুখে, মুখে লাগানোর পর তারপর কাচবো। করে পুরো মুখে লাগিয়ে নেবো।
কাচতে কাচতে এটাও অনেকক্ষণ হয়ে যাবে, কাঁচা হয়ে যাবে। আয় বাবি, স্নান করে চলে এসেছি, স্নান হয়ে গেছে, এখন পুজো করব। ক্রিম মেখে নিই, মুখটা অনেকটাই পরিষ্কার লাগছে। আমার মুখে না কালো কালো ছোপ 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 সেই মানে তিলের মতো ভর্তি হয়ে গেছে। দেখি মেখে কেমন হয়, দুদিন মাখি তো, একদিনে কি আর পরিষ্কার হবে নাকি? একটা সানস্ক্রিন মেখে নিলাম। পুজোটা করব, একটা বাজে, অনেক তাড়াতাড়ি করে নিয়েছি, নটা থেকে শুরু করেছি, একটাই কমপ্লিট হয়নি এখনও। পুজোটা দিলে কমপ্লিট, পুজো হবে, সব কাজ কমপ্লিট। তো আবার চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় দেখো একটু চিকেন পকোড়া ভাজছি, এদিকে ভাজা হচ্ছে আর এখানে ভাজা হয়েছে। তো পড়াতে এসছে মহুয়া, ওদেরকে একটু দিয়ে নিই। চিকেন পকোড়া ভাজা হয়েছে, চিকেন ছিল ঘরে, সেই রবিবার নিয়ে এসেছিলো, তো সলিড পিসগুলো রেখে দিয়েছিলাম, তার জন্য সেটা ভাজছি। এতক্ষণে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন এগারোটা বাজে, আজকে অনেক দেরি হয়ে গেছে। কর্তামশাই আসলো গ্যারেজ থেকে, এখনও গাড়ি ঠিক হয়নি, কালকে হয়তো ঠিক হতে পারে। তা আসার পর একটু বসেছিল, দিয়ে খাওয়া দাওয়া করলাম। রাতে বাসন মেজে রাখি, বাসনটা মাজতে এসেছি, এখন এগারোটা পুরো বেজে গেছে। কড়াইটা মাজবে, দেখো কড়াইটা। আর ওই বেলা যা রান্না করেছিলাম সেটা দিয়ে হয়ে গেছে, ভাত ছিল, বাঁধাকপির তরকারি ছিল, উচ্ছে আলু ভাজা ছিল, ওই দিয়ে খেয়ে নিয়েছি, আর কিছু করিনি রাত্রেবেলা রান্না। আর সন্ধ্যাবেলা ওই চিকেন পকোড়া করেছিলাম, মহুয়ার ছেলে এসেছিলো আজকে মহুয়ার সঙ্গে, তা বাচ্চাটাকে কী দেবো তাই চিকেন পকোড়া করেছিলাম, সেটা খেয়েছিলাম সন্ধ্যাবেলাতে। এখন কড়াইটা মাজবো, বাসন মাজা হয়ে গেছে, ভাতের সব মেজে নিয়েছি, কড়াইটা মাজতে বাকি রয়েছে। আর আমি রাত্রেবেলা বাসন মেজেই রাখি, যে যত রাত্রি হোক না কেন। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা, শুভরাত্রি।